দাঁতনের বেজদা গ্রামবাসীদের পক্ষ থেকে আয়োজন করা হলো প্রথম বর্ষের জগদ্ধাত্রী পুজো। বৃহস্পতিবার নবমীর দিনে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে পুজো মণ্ডপের উদ্বোধন হয়। পাশাপাশি এদিন সাংস্কৃতিক মঞ্চেরও উদ্বোধন হয়। জানা গিয়েছে, বেজদা গ্রামবাসীদের এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কয়েকদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার পুজো উদ্বোধনের দিন এলাকার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয় কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, দাঁতন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, বিশিষ্ট সমাজসেবী মনীষ শঙ্কর মিশ্র, পুজো কমিটির সভাপতি তপন ঘোষ, সম্পাদক বাদল দে, দিবাকর দাস প্রমুখ।
সুন্দর অনুষ্ঠান করে আমাদেরকে আহ্বান জানিয়েছেন। দেবী জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী শব্দের অর্থ।
কাছে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব। আমরা ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এই জগদ্ধাত্রী পুজোকে আমরা একদিন চাঁদের পাহাড়ে সীমায় পৌঁছে দেব। আমরা জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে।
মিশনারি আছেন, তারা এসটি ছেলেদের তাদের ধরে রেখেছেন এবং তাদেরকে তারা আবাসিক হিসাবে রেখেছেন। তারা যখন যাচ্ছিল খুব সারিবদ্ধ এবং সুশৃঙ্খলভাবে। আর আমি সেই স্কুল থেকেই দাঁড়িয়ে দিবাকর বাবুকে ফোন করলাম, আপনার স্কুল ভালো, স্কুলের মাস্টার মশাইরা বলছে গেট থেকে স্কুল পর্যন্ত রাস্তাটা ভালো না, রাস্তাটা আপনাদের করে দিতে হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা আপনার বুথের জন্য দিচ্ছেন, অন্যান্য কাজ করবেন কিন্তু স্কুলের এই কাজটা করবেন। একটু জোরে হাততালি হোক, সেই কাজ আজকে আপনারা ধরেছেন এবং সেই কাজ আপনাদের হবে।
জন্য হয়তো সময় লাগবে। আগামী সপ্তাহ থেকে হয়তো আমরা চার্জ হ্যান্ড ওভার হয়ে গেলে আপনাদের এলাকার সমস্যাগুলোকে আমরা বসে অন্তত আমরা কথা বলতে পারবো। আপনাদের বেলটা থেকে কাকরাজি এই যে রাস্তাটা, আমাদের যিনি ডিএম সাহেব ছিলেন আইএএস খুরশিদ আলী কাদরি, তার সঙ্গে আমার কথা হয়েছিল। তিনি আমাকে বলেছিলেন আমি নিশ্চিত এটা দেখে নেবো, কিন্তু ইন the mean time যেহেতু তিনি হুগলির ডিএম হিসেবে চলে গেলেন এবং আমাদের নতুন ডিএম আসছেন, নতুন ডিএম এলে নিশ্চয়ই আমরা আপনাদের রাস্তার ব্যাপারটা আরো বেশি করে উদ্যোগ হয়ে আমরা কথা।
প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কেশিয়াড়ির হাসিমপুরের কৃষি সেবা কেন্দ্র সরকারি ভর্তুকির মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ করে দিচ্ছে। আমাদের এখানে পাওয়ার টিলার, পাওয়ার রিপার, খড় কাটার মেশিন, রোটাভেটার, তেল মিল, মিনি রাইস মিল, গম ভাঙার মেশিন, পাম্প সেট, ব্রাশ কাটার, হস্তচালিত, ব্যাটারি চালিত ও ইঞ্জিন চালিত স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়ার মেশিন। কেশিয়াড়ি আমতলা স্ট্যান্ড থেকে নজিপুর যাওয়ার রাস্তায় মাত্র দু মিনিটের হাঁটা পথ। আরও বিশদে জানতে ফোন করুন nine nine three two five seven zero zero six seven অথবা eight nine double zero three five one five one two এই নাম্বারে।